ঐক্যমত্য কমিশনে অনেকগুলো ব্যাপারে আমাদের রাজনৈতিক দলগুলো ঐক্যমত হতে পেরেছে, কিছু কিছু ব্যাপারে ঐক্যমত হতে পারেনি। তো এখন যেহেতু ঐক্যমত হতে পারেনি, রাজনৈতিক দলগুলোর ভিতরে অনৈক্য দেখা দিচ্ছে, সেজন্য এই জনসাধারণের কাছে ওনারা এটা ছেড়ে দিছে যে জনসাধারণ এটা ডিসাইড করবে ওনারা এটা চান কি না চান। এখানে বেশ কয়েকটা বিষয় আছে যেগুলোর ব্যাপারে ঐক্যমত্য কমিশনে ঐক্যমত আসতে পারে নাই ওনারা। তো আমাদের জাতীয় নির্বাচনের সাথে এই হ্যাঁ না ভোটটা দিয়ে যদি আমরা, অর্থাৎ জনসাধারণ যদি মানে ঐক্যমত্য কমিশনে যেগুলোতে ঐক্যমত হতে পারে নাই সেগুলোর জন্য জনগণ এখন এটা ডিসাইড করবে। তো ওখানে আমাদের জাতীয় নির্বাচনে আমাদের এমপি সিলেকশনের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে যেটা করা হবে ওটার সাথেই আমাদের এই জিনিসটা চলে আসাতে একটু সমস্যার ভাব থাকতে পারে। তবে এখানে সবাই অনেক কিছু বুঝবে না। তো সাধারণভাবে এক কথায় অতি সাধারণভাবে এবং ইয়েতে যদি বলা যায় কিংবা বোঝানো যায়, সেটা হচ্ছে হলো আমরা যে সংস্কারের জন্য আমাদের যে আন্দোলনগুলো ছিল, সংস্কারের আমরা যেটা চাচ্ছিলাম, জুলাই সনদ বাস্তবায়ন হোক যেটা চাচ্ছিলাম, সেটা যদি চাই তাহলে আমাদেরকে হ্যাঁ দলকে জয়যুক্ত করতে হবে, অর্থাৎ হ্যাঁ সিলটা মারতে হবে। তো আমাদের জনগণ আসলে স্বাধীনতার পরের থেকে সবসময় একটা গোলকধাঁধার মধ্যে পড়ে আছে এবং বেশিরভাগ রাজনৈতিক দলই এই সংস্কারগুলো চাচ্ছে যেটা কিনা জুলাই সনদে আনা হয়েছে। তখন এই জুলাই সনদের এইগুলোতে যদি আমরা দেশকে সংস্কারের পথে নিয়ে যেতে চাই, যদি আমরা দেশকে আগায় নিয়ে যেতে চাই, তাহলে আমার মতে হ্যাঁ দলকে জয়যুক্ত করা উচিত, মানে হ্যাঁ সিলটাতে আমাদের মার্ক করা উচিত। এটাই।